দুর্নীতি হওয়ার পেছনে কারণ একটাই, সেটি কি বলেন তো? সেই কারণটি হলো আমাকে দুনিয়া কামাতে হবে। লাগামহীন চাহিদা, যেই চাহিদার আমার কোনোই প্রয়োজন নাই, ওই চাহিদার দিকে যখন আপনি ছুটবেন, লাগামহীন চাহিদা পূরণ করার জন্যই লাগামহীন ইনকামের প্রয়োজন হয়ে যায়। আমি আপনাদেরকে প্রশ্ন করি, হ্যাঁ বলার চেষ্টা করবেন, উত্তরটা যেন হ্যাঁ হয়। দেখেন চেষ্টা করে হ্যাঁ বলতে পারেন কি না। আজ থেকে নিয়ে দুইশো বছর আগে আমরা কেউ দুনিয়াতে ছিলাম? সবাই বলেন নাই, ওনায় ছিলেন আপনারা কেউ? আজ থেকে নিয়ে দুইশো বছর আগে এখানে দুনিয়াতে কেউ ছিলাম? প্রথমটাই কিন্তু না হয়েছে। দেখেন দ্বিতীয়টা হ্যাঁ বলতে পারেন কি না। দুইশো বছর পরে আবার দুনিয়াতে থাকবো, দ্বিতীয়টাও না। তৃতীয়টা দেখেন হ্যাঁ বলতে পারি কি না। যেদিন দুনিয়াতে এসেছিলাম কোটি কোটি টাকার সম্পদ নিয়ে এসেছিলাম, এটাও না। চতুর্থ একটা অ্যান্সার দেন, যেদিন কবরে যাব সব সম্পদ লুটে কবরে নিয়ে যাব, কিছুই না। তার মানে দুনিয়া কি আয়ে মুসাফির, মঞ্জিল তেরি কবর হ্যায়, আয়ে কর রহা জো তো দো দিন কা সফর হ্যায়। কবি বলেছেন, দুনিয়ার ভিতরে তুমি একজন মুসাফির, যেই ইনকাম যেই উপার্জন করো না কেন, এটা হলো দুই দিনের সফর, আর এই দুই দিনের সফর শেষ করে তোমাকে কবরে যেতে হবে। অতএব এই দুনিয়ায় আমাদের সফর ছাড়া কিছুই নয়, এটা স্থায়ী নয়, এটা হলো অস্থায়ী বাসস্থান। বলেন ঠিক না বা ঠিক?